লাপাত্তা লেডিজে মুগ্ধ এই উপমহাদেশের দর্শক। এই মুগ্ধতা ছুঁয়েছে ফুলকুমারী চরিত্রে অভিনয় করা নতুন রূপে আসা নিতাংশী গোয়েলকে নিয়েও। কে এই অভিনেত্রী? দর্শকের মনে জেগেছে সেই প্রশ্ন। অনেকের কাছে চেনা চেনা লাগছে ঠিকই, কিন্তু ঠিকভাবে মনে করতে পারছিলেন না। চলুন জেনে আসি। লাপাত্তা লেডিজ ছবিতে ফুলকুমারীর চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছে নিতাংশী গোয়েল। এই নিতাংশী কিন্তু কারো কারো চেনা মুখ। কালার্স চ্যানেলের কর্মফল দাতা শনি সিরিয়াল দেখলে অনেকেরই মনে থাকার কথা, এই সিরিয়ালে ভদ্রা চরিত্রে অভিনয় করে নজর কাড়েন। ভালো অভিনয়ের জন্য সেরা শিশু শিল্পীর পুরস্কারও পেয়েছেন। তারপর বেলা গড়িয়ে কেটে গেছে অনেকটা সময়। সেই ছোট্ট নিতাংশী এখন ফুল হয়ে ফুটেছেন দীপকের জীবনে। আগের সব অভিনয়কে ছাপিয়ে লাপাত্তা লেডিজের জন্য দারুণভাবে প্রশংসিত হয়েছেন। গত 26শে এপ্রিল নেটফ্লিক্সে মুক্তি পাওয়ার পর বাংলাদেশ, ভারত সবখানেই তার জয় জয়কার। তার নিষ্পাপ মুখ অনেকেরই হৃদয় ছুঁয়ে গেছে। বলতে গেলে এটাই ছিল প্রধান চরিত্রে। তবে অভিনয়ে এতটাই মিশে গেছেন যেন অনেক বছরের অভিজ্ঞতা। হিন্দি সিনেমায় নায়িকা হিসেবে সুবাসিত ফুল হয়েই ফুটেছেন। অথচ আমির খানের প্রোডাকশন থেকে যখন কল আসে তখন ভেবেছিলেন প্র্যাঙ্ক কল, বিশ্বাসই করতে চাইছিলেন না। পরে অনেক বুঝিয়ে বিশ্বাস করানো হয়। এক পুরনো সাক্ষাৎকারে নিতাংশী জানিয়েছিলেন, আমির খানের সই নেওয়ার সুযোগ পেয়েছিলেন তিনি। হাতের কাছে কোনো কাগজ না থাকায় টিস্যু পেপারে আমিরের সই নিয়েছিলেন, কিন্তু কোনো কারণে সেটি হারিয়ে ফেলেছিলেন নিতাংশী। সে কারণে নাকি 3 ঘন্টা কান্নাকাটিও করেছিলেন। এখন সেই আমির খানের প্রোডাকশনের ছবিতেই অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। 2007 সালের 12 জুন উত্তরপ্রদেশের নয়ডায় জন্ম নিতাংশীর। বাবা ব্যাংকে চাকরি করেন। শৈশব থেকেই মডেলিংয়ের সঙ্গে যুক্ত তিনি। ছোটদের জন্য আয়োজিত বহু ফ্যাশন শোতে অংশ নিয়েছেন নিতাংশী। পড়াশোনার পাশাপাশি কারাতে নিয়ে আলাদা করে প্রশিক্ষণও নিয়েছেন। বিভিন্ন খ্যাতনামা সংস্থার জন্য সংবাদপত্র এবং ছোট পর্দায় বিজ্ঞাপনী প্রচারের জন্য ফটোশুট করেছেন নিতাংশী। অবাক করা বিষয় হল, 2009 সালে ইউটিউবে নিজস্ব চ্যানেল খোলেন তিনি। মডেলিং থেকে ছোট পর্দার একাধিক হিন্দি ধারাবাহিকেও অভিনয় করেন নিতাংশী। 2016 সালে মন মে বিশ্বাসে নামের ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় আত্মপ্রকাশ তার। নাগার্জুন, এক যোদ্ধা, ইশকবাজ, পেশোয়া বাজিরাও নামের বহু হিন্দি ধারাবাহিকে অভিনয় করতে দেখা যায় নিতাংশীকে। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দায়ও অভিনয় করেছেন নিতাংশী। 2012 সালে আয়ুষ্মান খুরানা অভিনীত ভিকি ডোনার ছবিতে অভিনয় করেন তিনি। 2016 সালে মুক্তি পাওয়া সুশান্ত সিং রাজপুতের ছবি MS Dhoni the untold স্টোরিতেও দেখা গিয়েছিল নিতাংশীকে। ইন্দু সরকার এবং হরদঙ্গের মতো একাধিক হিন্দি ছবিতে অভিনয় করেন কিশোরী নিতাংশী। শিশু অভিনেত্রী হিসাবে নানা জায়গায় পুরস্কারও পেয়েছেন। ওটিটির পর্দায়ও বাদ রাখেননি নিতাংশী। লাভ স্লিপ রিপিট এবং ইনসাইড এজ নামের হিন্দি ওয়েব সিরিজে ছোটখাটো চরিত্র অভিনয় করেছেন। 2020 সালে কোভিড মহামারীর সময় সমাজসেবার সঙ্গে যুক্ত হয়েছিলেন, পেয়েছেন প্রশংসা। একাধিক হিন্দি মিউজিক ভিডিওয় অভিনয় করেছেন নিতাংশী। সম্প্রতি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ময়দান। অজয় দেবগান অভিনীত এই ছবিতে ছোট চরিত্র অভিনয় করেছেন নিতাংশী। এই ফুলকুমারী ছোটবেলা থেকে স্টার, এখন লাপাত্তা লেডিজের পর আরো বড় স্টার হয়েছেন। ইনস্টাগ্রামে তার ফলোয়ার 10 মিলিয়ন ছাড়িয়েছে। এখন পর্যন্ত তার নামে উইকিপিডিয়া চালু না হলেও আইএমডিবিতে আইডি রয়েছে। কিরণ রাওয়ের মতো পরিচালকের পছন্দ মতো হওয়া চারটিখানি কথা নয়। লাপাত্তা লেডিজের ফুলকুমারী হয়ে যে সুবাস ছড়িয়েছেন সেটা তাকে ধরে রাখতে হবে নিজের চেষ্টা আর পরিশ্রমের মধ্য দিয়েই। তবেই বলিউড পাবে এ সময়ের সেরা একজন অভিনেত্রীকে।